হ্যালো বন্ধুরা, রাতের খাবার নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু রাতের খাবার হচ্ছে কি কি বলতো, এই দেখো গরম গরম বেগুন ভাজা, ফুলকপি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটু ভাজা করেছি। আর এটা হচ্ছে আমাদের রাতের খাবার। এখন আমরা খাবার খাচ্ছি ভাত।
তুমি দিলে দাদন।
এই সর বাবা রে, চলে তো তোমাদের কার কার রাতে খাবার খাওয়া হয়ে গেছে কমেন্ট করে কিন্তু জানাও, বুঝছো? আর শীতকালে কিন্তু বেগুন ভাজা তো সত্যি বলছি দারুণ।
দাদু, আমি দাদু ফোনেরটা শিখেছে।
আর তার থেকে ঠান্ডা লেগেছে আমার বন্ধুরা, কি বলবো, ভীষণ ঠান্ডা লেগেছে। ভিডিও ভিডিও করার সময় পাচ্ছি না, বুঝতে পেরেছো বন্ধুরা? আজকে ভাতটা অল্প করেই নিয়েছি, কারণ আমরা বেলা করে ভাত খেলাম না বাবা, খাবো তো, বেলা করে ভাত খেয়েছি।
তুমি খাও ভাত? ভাতটা খেতে বললাম, তুমি খাও একটু।
বেগুন দাও।
আহ, জল জীবন, জল ছাড়া কোনো ছাগল, কোনো পাগল, কোনো মানুষ,
গরু,
কোনো গরু বাঁচতে পারে না। তাই জলটা আগে খাও, জল খাও আর যত পারো হিসু করো, যত পারো হিসু করো, হিসু। আহ তোমরা ভাবছো আবার বৌদি কাকে খাওয়াচ্ছে? এই দেখো আমার ছেলেকে খাওয়াচ্ছি। তো ক্যামেরার সামনে আসতে চায় না আমার ছেলে, বললাম বলে একটু উঁকি মারলো। আর এখন আগে আগের আগের থেকে এখন ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আগে যেরকম না ঠান্ডা ছিল, এখন তো সেরকম ঠান্ডাই নেই। কিন্তু এখন যার ওয়েদার, প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ হচ্ছে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এরকম হচ্ছে।
জল হুম। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো থালটা পুরো একদম পুরো চেটে পুটে পরিষ্কার করে নিয়েছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.